hot, hot বাংলায় গরম। কোল্ড, কোল্ড বাংলায় ঠান্ডা। রেনি, রেনি বাংলায় বৃষ্টি। sunny, sunny বাংলায় সূর্যময়। ক্লাউডি, ক্লাউডি বাংলায় মেঘলা। উইন্ডি, উইন্ডি বাংলায় হাওয়া বা বাতাস। টর্নাডো, টর্নাডো বাংলায় টর্নেডো বা ঘূর্ণিঝড়। স্টর্মি, স্টর্মি বাংলায় ঝড়ো। থান্ডার, থান্ডার বাংলায় বজ্র। স্নোই, স্নোই বাংলায় তুষারময়। লাইটনিং, লাইটনিং বাংলায় বজ্রপাত। রেনবো, রেনবো বাংলায় রংধনু। ফগ, ফগ বাংলায় কুয়াশা। Thanks for watching. Like, share, comment and subscribe.